আমরা যদি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করতে পারি, অর্থাৎ ইমিউনিটিটা বুস্ট আপ করতে পারি, তাহলে কিন্তু আমরা বিভিন্ন রোগ থেকে নিজেকে সুস্থ রাখতে পারবো। আজকে আমি এই বিষয়েই কথা বলবো। আমি clinical dietitian and nutrition consultant Mahfuza Nasrin Shampa, কর্মরত আছি ইউএস বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে এবং চেম্বার করছি ইম্পাস হাসপাতাল তেজগাঁ এবং আলরাজি ইসলামিয়া হাসপাতাল বনশ্রীতে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য আমাদের যে কাজটি প্রথমে করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে একটি সুষম খাদ্যাভ্যাসে থাকতে হবে, অর্থাৎ ব্যালেন্স ডায়েট মেনটেন করতে হবে এবং দ্বিতীয়ত আমাদের বয়স এবং উচ্চতা অনুযায়ী একটি আদর্শ ওজনে থাকতে হবে। এই দুটি যারা মেনটেন করে চলে তারা কিন্তু বিভিন্ন রোগ থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারে। দেখবেন অন্যদের থেকে বেশি তারা নিজেদেরকে বিভিন্ন রোগের হাত থেকে রক্ষা করতে পারে। এবং তবে কিছু কিছু খাবার আছে যেগুলো যদি আমরা এই সুষম খাদ্যের মধ্যে আমরা রাখতে পারি তাহলে কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পায়। এই উপাদানগুলো হচ্ছে যেমন selenium, zinc, iron, vitamin A, vitamin C, vitamin E এবং ভিটামিন ডি। আমরা বিভিন্ন ধরনের খাবার আমরা খেয়ে থাকি, যেমন আমরা যদি আমাদের খাবার তালিকায় আহ মাংস রাখি, সামুদ্রিক মাছ রাখি, আহ ডাল, বিভিন্ন ধরনের ডাল আমরা খেয়ে থাকি, যেমন মুগ, মসুর, ছোলার ডাল এবং বিচি জাতীয় যে খাবারগুলো আছে যেমন মটরশুঁটি, শিমের বিচি, এগুলো যদি আমরা আমাদের খাবারে রাখি এবং তাহলে কিন্তু আমরা যেমন সেলেনিয়াম, জিঙ্ক এগুলো পেয়ে যাই। তবে যদি খুব ভালো উৎস বলা হয়ে থাকে তাহলে যেমন সেলেনিয়ামের জন্য যেমন ব্রাজিল নাটে খুব ভালো পরিমাণে সেলেনিয়াম থাকে, জিঙ্কের জন্য ডার্ক চকলেটে খুব ভালো পরিমাণে জিঙ্ক থাকে এবং এগুলো খাবার থেকে কিন্তু আমরা আয়রনটাও পেয়ে যাব। ভিটামিন এর জন্য আমরা যেমন হলুদ, কমলা, লাল রঙের যে সবজিগুলো আছে সেগুলো এবং খুব গাঢ় সবুজ রঙের শাক যেগুলো আছে সেগুলো আমরা খাবার তালিকায় রাখবো। এবং ভিটামিন ইর জন্য যে উদ্ভিজ তেল, বাদাম, সামুদ্রিক তৈলাক্ত সামুদ্রিক মাছ থেকে আমরা ভিটামিন ই পাবো। এবং ভিটামিন সির জন্য আমরা মৌসুমী যে ফলগুলো আছে সেগুলো প্রতিদিন খাবার তালিকায় রাখার চেষ্টা করব। এবং আরেকটি ভিটামিন যেটা হচ্ছে ভিটামিন ডি, সেটা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই ভিটামিন ডি এইটি পার্সেন্টই কিন্তু আমরা সূর্যের আলো থেকে পেয়ে থাকি এবং টোয়েন্টি পার্সেন্ট আমরা খাবার থেকে পেয়ে থাকি। তাই প্রতিদিন আমাদের গায়ে রোদের আলো লাগাতে হবে। ভিটামিন ডির জন্য আমরা যে খাবারগুলো খেতে পারি সেগুলো হচ্ছে ডিমের কুসুম, কলিজা, সামুদ্রিক মাছের তেল, এগুলো থেকে আমরা ভিটামিন ডি পেতে পারি। এবং এবং আমরা কিছু এক্সারসাইজ যদি প্রতিদিন করি সেটাও কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করবে। আশা করি যে খাবারগুলোর নাম বললাম এই খাবারগুলো যদি আমাদের প্রত্যেকদিন খাবার তালিকায় রাখি তাহলে কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা আমরা বাড়াতে পারবো, বিভিন্ন রোগের হাত থেকে আমরা নিজেদেরকে বাঁচাতে পারবো এবং সুস্থ থাকবো। সাথে থাকার জন্য ধন্যবাদ। হাফেজ।